ম্যাডাম ম্যাডাম এই ম্যাডাম, আমি আপনার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করছি।
ওয়েট, আপনি সেই পাঁচ বছর আগে সেই লোকটা না যে একটা মুচিকে ইচ্ছা মতো মারধর করছিল কোনো কারণ ছাড়াই?
আপনি কে?
আমি সেই দিনে সেই মুচির মেয়ে, আজকের ম্যাজিস্ট্রেট।
কি তুই সেই মুচির মাইয়া?
Mind your language.
এই মুচির বাচ্চা, আমার জুতাটা ক্লিন কর।
স্যার জুতাটা খুলে দেন, তারপরে পরিষ্কার করে দিতেছি।
এ বেটা, এত কথা বলস কেন? জুতা খুলতে পারবো না, জুতাটা পরিষ্কার করতে গেছি, জুতাটা পরিষ্কার কর।
স্যার আমি পায়ে জুতা পরা অবস্থায় আমি পরিষ্কার করি না, আমি না আপনারে বললাম জুতা খুলে দেন, তারপরে আমি পরিষ্কার করে দিতেছি।
এই বেটা, তুই ময়ে ময়ে কথা কইতেছস, তুই আমারে চিনস? আমি রক্সল, একদম খাইলাম, জুতা পরিষ্কার কর।
আপনি আমারে যাই করেন মারেন কাটেন, আপনি যাই করেন না কেন, জুতা না খুলে দিলে আমি পরিষ্কার করব না।
তুই এত বড় কথা কইলি আমার ময়ে ময়ে, এই পারবি না মানে?
বাবা, বাবা, ব্যথা পাওনি তো বাবা? বাবা তুমি বেশি ব্যথা পাও নাই তো বাবা?
না মা, আমি বেশি ব্যথা পাই নাই।
বাবা, এই অমানুষের বাচ্চাটা তোমার গায়ে কেন হাত তুললো?
মারে, আমরা এই সমাজের ছোট জাত মানুষ, আর ইন্দ্রা হচ্ছে সমাজের বড় জাত মানুষ, তো তাই আমাদেরকে মারবেই। থাক মা, তুই ইউনিভার্সিটিতে যা, আমি আছি এখানে, কোনো সমস্যা নাই।
কিরে, তোরা বাপ মেয়ে মিললে তো পুরো একটা মঞ্চ নাটক সাজাইছস।
এই আপনি এত বড় অমানুষের মতো কাজটা কিভাবে করলেন? মুচি বলে কি আমার বাবা মানুষ না?
<laughs> তোরা মানুষ কিন্তু ছোট জাত। আচ্ছা, তুই কোন ভার্সিটিতে পড়িস? আর শোন, এত পড়াশোনা তোদের মতো মুচির বাচ্চাদের জন্য না।
কেন, আমরা কি পড়ালেখা করতে পারি না? পড়ালেখা কি আমাদের মৌলিক অধিকার না? আমরা কি শিক্ষিত হতে পারি না? আমরা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব।
<laughs> তোরা হবি মানুষের মতো মানুষ। এই শোন, তোরা তো মানুষের বাসায় বুয়ার কাজ করবি। আচ্ছা শোন, আমার বাসায় বুয়া নাই, তুই আমার সাথে তাড়াতাড়ি চল, তোর বুয়ার কাজটা আমি দিয়ে দিব।
স্যার আপনার কাজ দিতে হবে না আমার মেয়েকে, আমার মেয়েকে আমি ম্যাজিস্ট্রেট বানাবো, হ্যাঁ মনে রাখেন।
<laughs> মুচির মেয়ে হইবে এই শহরের বড় ম্যাজিস্ট্রেট। এই বেটা শোন, মুচির বাচ্চা মুচি, তোর আমি কইতেছি, তোর মাইয়া যদি নাই তো আমি তো রক্ষা টেলাইতাম।
আমি মুচির মেয়ে হয়ে শপথ করতেছি, আমি এই অপমানের প্রতিশোধ দিব ম্যাজিস্ট্রেট হয়ে। আপনি মনে রাখবেন এই কথা।
<laughs> ম্যাজিস্ট্রেট। তা বেটা।
মা আমার কান্দিস না, কান্দিস না।
ও বাবা, তোমার আজকে আর কাজ করতে হবে না, তুমি এইসব গুছিয়ে বাসায় চলো, চলো। বাবা, বাবা,
কি রে মা, তোর আজকে খুব খুশি লাগতেছে?
বাবা, আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, তোমার আজকে থেকে কোনো কষ্ট নাই। তুমি এই মুচির কাজ করবা না, আজকে থেকে তুমি ম্যাজিস্ট্রেটের বাবা।
তার মানে আজ থেকে আমি ম্যাজিস্ট্রেটের বাবা, তুই আমার ম্যাজিস্ট্রেট মাইয়া। ও মা, আমি খুব খুশি হয়েছি মা, আমি খুব খুশি হয়েছি।
Madam madam madam
Wait,
madam, আমি আপনার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কেউ আমারে ঢুকতে দেয় না, আপনার সাথে দেখা করতে পারিনি। ম্যাডাম, আমার একটা কোটি টাকার প্রজেক্ট আটকায় আছে, এই প্রজেক্টটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রজেক্টটা যদি আমি না পাই তাইলে আমি একদম পথে বসে যাব। ম্যাডাম, আপনি শুধু যাই একটু পজিটিভ মন্তব্য করে দেন, তাইলে আমার এই প্রজেক্টটা ঠিকঠাক হয়ে যায়। ম্যাডাম, আপনি যদি এটা না করেন তাহলে আমার পথে বসে যাইতে হবে, আমি রাস্তার ভিখারি হয়ে যাব। প্লিজ ম্যাডাম, একটু দেখেন।
আরে আপনি সেই পাঁচ বছর আগে সেই লোকটা না যে একটা মুচিকে ইচ্ছা মতো মারধর করছিল কোনো কারণ ছাড়াই, সাথে তার ভার্সিটি পড়া মেয়েকে জনসাধারণের সামনে ইচ্ছা মতো অপমান করছিল, সেই লোকটাই তো আপনি, তাই না?
আরে আপনি কে? আর আপনি এগুলো জানলেন কি করে?
কারণ আমি সেই দিনে সেই মুচির মেয়ে, আজকের ম্যাজিস্ট্রেট।
কি, তুই সেই মুচির মাইয়া?
Mind your language. আপনি একজন ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ায় কথা বলতেছেন, আপনার উচিত ভদ্রতা বজায় রাখা। আজকে যদি আপনি সেই দিনে সেই কাজটা না করতেন, এই দিনটা আপনার দেখতে হতো না। আজকে সামান্য একটা প্রজেক্টের জন্য আপনি সেই মেয়েটার পিছন পিছন ঘুরতেছেন। আমার একটা সিগনেচার, জাস্ট একটা, আপনার জীবন বদলাই দিতে পারে, কিন্তু আমি করব না। আমি আপনাকে এই কাজে হেল্প করব না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন ম্যাডাম, প্লিজ দয়া করেন, আমার এটা একটু মন্তব্য করে দেন, তাহলে আমার জীবনটা বাইচে যায়।
এই, আপনি মরলেন না বাঁচলেন তাতে আমার কি? আপনি আমার রিলেটিভ, আমার পরিচিত কেউ, আমার বন্ধু বান্ধব কিছু না। আমি আপনাকে কোনো প্রকার সাহায্য করব না। আপনি জাস্ট আমার চোখের সামন থেকে সরে যান। আর যদি না যান তাহলে তো বুঝতে পারতেছেন কি হবে আপনার, আশা করি বুঝছেন।
ম্যাডাম ম্যাডাম এমন করবেন না, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, দয়া করে আমারে বাঁচান। আমার আমার এই প্রজেক্টটা নষ্ট হয়ে যাবো ম্যাডাম, আমি রাস্তায় বসে যাবো, রাস্তার ভিখারি হয়ে যাবো, রাস্তায় বসে ভিক্ষা করতে হবে। ম্যাডাম দয়া করেন, ম্যাডাম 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 ম্যাডাম।